একজন সনাতন ধর্মের অনুসারী কি চাইলে জামায়াত ইসলামীর আমির হতে পারবেন? জামায়াত ইসলামীর গঠনতন্ত্রে একজন রুকন, রুকন মানে হচ্ছে কেন্দ্রীয় সদস্য, রুকন হওয়ার সদস্যের মধ্যে মানে শর্তের মধ্যে উনি অমুসলিম কোনোভাবেই হতে পারবেন না। ওখানে বলা হচ্ছে যত ফরজ ওয়াজিব সহ যা যা আছে স্ট্রিক্টলি মানতে হবে, সব হালাল হারাম মেনটেন করতে হবে, উনি হারাম প্রতিটা কাজ থেকে দূরে থাকতে হবে। এখন খেয়াল করি, জামায়াতের সেন্ট্রাল মেম্বার হতে পারছেন না একজন নন মুসলিম, কিন্তু একজন এমপি তারা ইলেকশনের জন্য সেটা করছেন। এবং আরো প্রশ্ন আছে, জামাতের শরিয়া আইন যে কায়েম করার কথা বলছেন, আমরা ধরে নেই কাগজে কলমে জামাত নির্বাচনে জিতবে। আপনি যে কথাটা বলছিলেন, প্রত্যেকটা দলই তো আসলে সবচেয়ে বড় দল হতে চাইবে, ক্ষমতায় যেতে চাইবে। এনসিপি এসে দিন হলো, তাদের চেষ্টা থাকবে। রাজনৈতিক দল মানে হচ্ছে আমি ক্ষমতায় যেতে চাই। মানে আমরা খুব বাজেভাবে বলতাম, ও আপনি ক্ষমতার জন্য রাজনীতি করেন। আমি এটা কোনো বাজে, এটা বাজে প্রশ্ন। আপনি ইয়াস, আমি ক্ষমতার জন্যই রাজনীতি করি। সো জামাত চাইবে, কিন্তু আমরা ওই প্রশ্নটা করব, তাহলে কি এই সনাতন ধর্মের যে ক্যান্ডিডেটরা যদি আসেন তারা ইসলামী শরিয়া কায়েম করার জন্য যাচ্ছেন? আমি এখানে একটা ডিফারেন্সের জায়গা যোগ করি। আমি এই ঘটনার কারণে আমি ভারতের বিজেপির কনস্টিটিউশন পড়েছি, যে ওখানে আমরা হিন্দুত্ববাদী দল বলি ওদের, আর জামায়াতের সভাপতি দূরেই থাকুক, একজন সাধারণ সদস্য হতে পারবেন না যিনি মুসলিম নন, কিন্তু তারা আবার এমপি ইলেকশন করছে। এই যে তারা যেগুলোকে নানা রকমভাবে এনে জোড়াতালি দেয়, এটা এক ধরনের জোড়াতালি। জনগণকে এখন এই প্রশ্নগুলো, বা আমরা এই যে মিডিয়াতে এই প্রশ্নগুলো করছি, জনগণকে প্রশ্ন করতে হবে। তারও আগে আমি মনে করি একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হিসাবে তাকেই নিচ থেকে এই জিনিসগুলো মানুষের সামনে বলতে হবে। কারণ আপনি যখন ক্ষমতায় যাবেন, শুধু আমি এটা করবো ওটা করবো, তোমাকে পানির দামে এই করবো এটা করবো, শিক্ষায় এটা করবো, এটা দিয়ে চলবে না। কারণ যেহেতু উনি একটা ইডিওলজিক্যাল পলিটিক্স করেন, that is very important. BNP কিন্তু একটা মধ্যপন্থী দল, আওয়ামী লীগও তাই ছিল, তারা কোনো ইডিওলজিক্যাল পার্টি ছিল না। কমিউনিস্টরা আছে আর এনারা আছেন। সো কমিউনিস্টরা যখন যাবে তাকে বলতে হবে আমি ক্ষমতায় গিয়ে আসলে কি করছি, একই সাথে ওনাদেরকেও বলতে হবে আমি কিভাবে ইসলামকে ইনকর্পোরেট করবো। বা আমি একটা প্রশ্ন প্রায় করছি, যদি শরিয়া কায়েম করেন আপনাদের সেই শরিয়াতে কি এখনকার মতো নির্বাচন ব্যবস্থা থাকবে? পৃথিবীতে ইসলামী শরিয়া কায়েম আছে, একটা স্টেটে অফ ফ্রি নির্বাচন নেই। আইদার ওগুলো রাজতন্ত্র অথবা কোনো ফর্মের একনায়কতন্ত্র। আরেকটা, একটা মাত্র দেশ ইরান আছে যেখানে মোটা দাগে একটা নির্বাচন আছে, প্রেসিডেন্ট নির্বাচন, ওটা ফেয়ার, কিন্তু ওখানে যে কেউ নির্বাচন করতে পারে না, প্রত্যেকে ইচ্ছা প্রকাশ করবে, গার্ডিয়ান কাউন্সিল যে কয়জনকে বলবে তোমরা ইলেকশন করতে পারবে তারা ইলেকশন করবে, এরপর ইলেকশনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হয়। কিন্তু যে কেউ, যেমন আমি বাংলাদেশে যদি প্রেসিডেন্ট ইলেকশন হতো আমি দাঁড়িয়ে যেতে পারতাম, ওটা ওখানে করা যাবে না। একটা মাত্র দেশও নাই যেখানে আমাদের মডেলের গণতন্ত্র কার্যকর আছে উইথ ইসলামী শরিয়া, একটা দেশও নাই। তো এইসব তাদেরকে বলতে হবে।
কিন্তু জামাত একজন চাকমাকে তারা এটা দিয়েছেন, আরেকজন নারী আছেন সে যার কথা আপনি বলছেন, এই যে বৌদ্ধ ধর্মের একজন যিনি হলেন, তারা তো এটা জেনে বুঝেই নিয়েছেন এবং তারা বারবার বলছেন তারা এক ধরনের অন্তর্ভুক্তিমূলক রাজনীতির মধ্যে তারা যেতে চান, মানে তাদের এই গঠনতন্ত্রে যাই থাকুক না কেন তারা অন্তর্ভুক্তির মধ্যে যেতে চান, সকল ধর্মের সেখানে একটা ব্যবস্থা থাকবে।
তারা
সেটা কি আসলে বিশ্বাসযোগ্য না?
বিশ্বাসযোগ্য ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত ওনারা গঠনতন্ত্র না পাল্টাচ্ছেন। ইসলামী দলের কিন্তু আরেকটা টাইপ আছে, আমি এটার নাম বলি, AKP, Truth and Justice Party, টার্কির এরদোগান এটার চিফ। ওনারা কিন্তু প্রচুর ইসলামী মূল্যবোধের কথা বলেন তার মতো করে, কিন্তু এটা ইসলামী দল হিসেবে তারা বলেন না, এবং তারা খেলাফত বা শরিয়া কায়েম করার কথাও বলেন না। যেমন এরদোগান একটা কাজ করলেন, যে ইন্টারেস্ট রেট সমানে কমাচ্ছিলেন, এরপর তাদের ইকোনমি ডিজাস্টার হয়ে গেছে, তো উনি বলছিলেন সুদ ইসলামে হারাম, তাই আমি এটা কমাতে কমাতে একসময় নাই করে ফেলবো, পারে নাই, সুদ বাড়িয়েছে, আবার ইনফ্লেশন এমন পর্যায়ে গেল উনি বাড়িয়েছেন।
তো ওনাদের এক ধরনের ইসলামী মূল্যবোধ ইনকর্পোরেট করা কিছু দল আছে, সেই ক্ষেত্রে এই দাবি তারা করেন না। ক্রিশ্চিয়ান ডেমোক্র্যাটরা যেমন আছে ওয়েস্টে, সে কিছু ক্রিশ্চিয়ান ভ্যালিউজ যোগ করবে, কিন্তু মডার্ন যে সিস্টেম আছে তার এক্সিস্টিং সিস্টেমকে সে ক্রিশ্চিয়ানিটি দিয়ে রিপ্লেস করতে বলে না। তো তাহলে ওনারা যতদিন পর্যন্ত এই জায়গাটায় না যাবেন ততদিন পর্যন্ত আমরা আসলে ফুললি ট্রাস্ট করব না। আপনার তখন কিন্তু পুরো কনস্টিটিউশন পাল্টাতে হবে। আমার একটা মন্তব্য নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হয়েছে, আমি আবারও করতে চাই যে বাংলাদেশের পেরিমিটারের মধ্যে, বাংলাদেশের চৌহদ্দির মধ্যে একটা দল রাজনীতি করতে হলে এই প্রশ্নটা আমাদের আসবে যে একজন সনাতন ধর্মের অনুসারী কি চাইলে জামায়াত ইসলামীর আমির হতে পারবেন, না পারলে এটা আমাদের এখানে ওয়ার্ক করতে পারবে কিনা, এই প্রশ্নও ভাইটাল। উনি সদস্যই হতে পারবেন না, আমির হওয়া তো দূরেই থাকুক। তো তাহলে এটা কি সবার জন্য সমান সুযোগ এখানে হতে দিচ্ছে? যতদিন পর্যন্ত এগুলো না হবে ততদিন পর্যন্ত আপনি এমপি, ডাকসুতে ভিপি ক্যান্ডিডেট একজন, আপনি চাকমা বা অন্য কোনো ধর্মের একজনকে যদি দেন, এগুলো প্রত্যেকটাই আমাদের কাছে মনে হবে যে এগুলো এক ধরনের জোড়াতালি দেয়া এবং মানুষকে এক ধরনের স্টান্ট, এগুলো স্টান্টের বিষয়।